ভোরবেলা গ্রামের মাঠে আলো ফুটছে। কৃষক মঞ্জুর আলম নতুন দিনের আশায় বেরিয়ে পড়েছেন তার ধানক্ষেতে। সকালে উঠেই চলে আসি খেতে। সার, সেচ, কীটনাশক সবই ঠিক মতো দিছি। আল্লাহ চাইলে ভালো ফলন হবে। প্রতিদিনের রোদে বর্ষায় মঞ্জুর আলম কষ্ট করে গড়ে তুলেছেন তার সোনার ফসল। কিন্তু এই পরিশ্রমের দাম তিনি পাবেন তো? এক দুপুরে হঠাৎ আকাশ কালো হয়ে গেল। শুরু হল ভয়ঙ্কর শিলাবৃষ্টি। বড় বড় শিলা ধানের উপর আঘাত হানতে লাগল। হায় আল্লাহ, এইবার তো সব শেষ হইয়া গেল। মঞ্জুর আলম সকালে ধান খেতে যান, সব কিছু ভেঙে গেছে। 6 মাসের কষ্ট, একটা ধানও তুলতে পারমু না। শিলাবৃষ্টি শুধু ধান ভাঙেনি, ভেঙে দিয়েছে মঞ্জুর আলমের স্বপ্ন। এখন কিভাবে চলবে সংসার? ঘরের ভেতর মঞ্জুর বসে আছেন মাথায় হাত দিয়ে। স্ত্রী চিন্তিত গলায় বলছেন, চালতেল তো ফুরায় আসছে। মঞ্জুর বলছেন, এইবারও যদি সরকার কিছু না করে, আমরা আর টিকতে পারব না। মঞ্জুর আলমের মতো হাজারো কৃষকের জীবনে এমন দুর্যোগ আসে প্রতি বছর। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কথাটা শুধু বলা নয়, মানার সময় এসেছে। কৃষকের জন্য প্রাকৃতিক দুর্যোগ ক্ষতিপূরণ নিশ্চিত করুন। ধানের ন্যায্য মূল্য দিন, কৃষকের কান্না থামান। ভোরের আলো ফুটতেই কৃষক মঞ্জুর আলম হাঁটছেন তার ভুট্টার জমির দিকে। 6 মাস ধরে শ্রম দিয়ে ফেলিয়েছেন ভুট্টা, যা ছিল তার সংসারের ভরসা। মঞ্জুর আলম ভুট্টার গাছের চারপাশে কাজ করছেন, চোখে আশার আলো। এইবার ভালো ফলন হবে, আল্লাহ চাইলে সংসারে স্বাচ্ছন্দ্য আসবে। মঞ্জুর আলম ক্ষেত থেকে ভুট্টা তুলছেন, আকাশ মেঘলা। এইবার বাজারে ভুট্টা বিক্রি করে ঋণ পরিশোধ করব। কিন্তু প্রকৃতি কি কৃষকের স্বপ্ন বোঝে? আসার ঠিক পরদিনই শুরু হল অতিবৃষ্টি। ভারী বৃষ্টি হচ্ছে, ভুট্টাগুলো ভিজে যাচ্ছে। বৃষ্টি থামছে না, ভুট্টা স্যাঁতসেঁতে হয়ে যাচ্ছে। ভাই, সব শেষ, কিছুই বিক্রি করা যাইবে না। মঞ্জুর আলম স্তূপে থাকা কালো ভুট্টা দেখছেন, পাশে স্ত্রী ও সন্তান। ঋণের টাকা ফেরত কেমনে দিব? এত কষ্ট কইরা ফসল ফলাইলেন, লাভ কিছুই হইল না। এটা শুধু মঞ্জুর আলমের নয়, হাজারো কৃষকের ভাগ্য। কৃষক শুধু ফসল ফলায় না, সে গড়ে তোলে দেশের খাদ্য নিরাপত্তা। এই যে দেখছেন, মাঠে দাঁড়িয়ে রহিম চাচা। সারা বছর পরিশ্রম করে আলু চাষ করেছেন। ভোর থেকে রাত, রোদ বৃষ্টি যাই হোক, কখনো বিশ্রাম নেননি। আলু তুলছেন, পাশে ছেলে মেয়ে সাহায্য করছে। রহিম চাচা বলছেন, আলহামদুলিল্লাহ, আলুতে ভালো দাম পাইলে দেনা পাওনা মিটাইয়া মেয়েরে স্কুলে ভর্তি করাইতাম। কি আলু তোলার পর রহিম চাচা গেছেন বাজারে। কিন্তু বাজারে গিয়ে যা দেখলেন তা একেবারে কল্পনার বাইরে। রহিম চাচা বলছেন, ভাই, এই আলু তো অনেক কষ্ট কইরা ফলাইছি।
কিলো প্রতি 20 টাকা না দিলে তো আমারে লোকসান হইব কি। ব্যবসায়ী ঠান্ডা গলায় বলছে, বাজারে এখন চাহিদা নাই, 6 টাকাতেই কিনি কি। অসাধু ব্যবসায়ীরা কম দামে কৃষকের কাছ থেকে আলু কিনে কোল্ড স্টোরেজে রাখে। মাস কয়েক পর যখন বাজারে আলুর সংকট হয়, তখন ব্যবসায়ী মোটা দামে বিক্রি করে। ক্রেতা জিজ্ঞেস করছে, ভাই, এত দাম কেন আলুর? ব্যবসায়ী বলছে, স্টোরেজ খরচ, বাজারে মাল নাই, দাম তো বাড়বেই। রহিম চাচা হতাশ হয়ে বাড়ি ফিরছেন। হাজারো কৃষক প্রতিবছর এই অবিচারের শিকার হন। রহিম চাচার স্ত্রী বলছেন, এইভাবে আর কতদিন চলব? মাইয়ারে স্কুলে পাঠাইতেও পারলাম না ঘি। এটি শুধু রহিম চাচার গল্প না, এটা বাংলাদেশের অনেক কৃষকের বাস্তবতা। অসাধু ব্যবসায়ী আর দুর্বল বাজার ব্যবস্থাপনার শিকার হচ্ছে তারা। সমাধান কি? ন্যায্য মূল্য নিশ্চিত করতে কৃষিপণ্য ক্রয়ের জন্য সরকারি হস্তক্ষেপ, কৃষকদের জন্য নিজস্ব কোল্ড স্টোরেজ ব্যবস্থা, বাজার ব্যবস্থার স্বচ্ছতা, সরাসরি কৃষক ও ক্রেতার সংযোগ। রহিম চাচার মুখে হাসি, পাশে লেখা, ন্যায্য দামে ফসল বিক্রি কৃষকের অধিকার। কি কৃষক বাঁচলে দেশ বাঁচবে। আসুন, কৃষকের পাশে দাঁড়াই।